হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের ব্লগটা সকাল থেকে শুরু করছি। আর এখানে আমি দেখুন ভাত রান্না করছি, আর এর ভিতরে 4টা ঢেঁড়স সিদ্ধ দিয়েছি। আর এই ঢেঁড়শ ভাজি, রান্না, তারপরে সিদ্ধ যেটাই করেন না কেন আমার কাছে তো খুবই ভালো লাগে। আর এর উপকারিতাও অনেক। হ্যাঁ, একটু অ্যালার্জি যাদের আছে তাদের সমস্যা হয়, কিন্তু এছাড়া ঢেঁড়স তো খুবই মজা লাগে আমার কাছে। আপনাদের কাদের কাছে কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো এখানে ঢেঁড়স ভাজি করব সকালবেলা। তো এবার আমি তেল গরম করে পেঁয়াজ মরিচ একসঙ্গে ঢেঁড়সের সাথেই কেটে নিয়েছি, সেইগুলা হচ্ছে এবার কড়াইয়ের ভিতরে দিয়ে নাড়াচাড়া করব। আর আপনাদের কাছে অনুরোধ থাকবে আমার আজকের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আশা করছি আপনাদের কাছে একটু হলেও আজকের ভিডিওটি ভালো লাগবে। তো এবার আমি এই যে দেখুন লবণ হলুদ দিয়ে একটু ঢেকে দিচ্ছি যাতে ঢেঁড়সটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়, যার কারণে। তো এখানে দেখুন আমি ঢাকুনটা উঠিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। আর এখানে আমার ঢেঁড়স ভাজি শেষ রান্না করা। আর সারা তেমন একটা সমস্যা করে না এই সবজি খাওয়ার ক্ষেত্রে, এর জন্য সবজি নিয়ে ওর জন্য টেনশন করা লাগে না। তো এই যে দেখুন আমার derosh vagi শেষ। তো এখানে আমরা হচ্ছে একটু market এ আসছিলাম কিছু কেনাকাটা করার জন্য। তো এখানে সারার আব্বুর জন্য শার্ট দেখতে আসছি। তো এখানে ভাইয়াটা অনেকগুলা শার্টই দেখাচ্ছে, তো ও পছন্দ করতেছে। আর আমি দুই একটা দেখতেছিলাম যে কেমন কি। তো এই যে নীল রঙের যে শার্টটা, এই শার্টটা ভালো লাগতেছে কালার, আর ওর কাছেও বেশ পছন্দ হয়েছে, আর পরেও বেশ আরামদায়ক, যার কারণে আমরা ওই নীল শার্টটা নিয়েছি। আর এই যে দেখুন ও গায়ে দিয়ে দেখতেছে, তো এটা ওর গায়ে ভালোই লাগতেছে। আর এই একটা শার্ট ব্লুর উপরে চেক প্রিন্ট, তো ওইটা তো নিয়ে নিয়েছি আর একটা। তো এখন আসছি বাচ্চাদের দোকানে। এখানে সারার জন্য প্যান্ট নেব, এই কারণেই আসা। তো এখানে সারার আব্বুর পরিচিত একটা ভাইয়ার দোকানে আমরা আসছি। আর এখানে দেখুন বাচ্চাদের বিভিন্ন গেঞ্জি, প্যান্ট সব কিছুই আছে। তো আমি এখানে পছন্দ করতেছিলাম। এখানে দেখুন বিভিন্ন রকমের প্যান্ট আছে। আর আমার কাছে পিঙ্ক কালারগুলো কেন জানি না সারার জন্য খালি পছন্দ করে আর উঠে আসে। তো এখানে হচ্ছে আমি বলতেছি যে সামনে তো শীত, তো প্যান্ট আছে যা আছে খারাপ না, কিন্তু তারপরও একটু বড় দেখে নিচ্ছি যাতে সামনের বছরও অনেকটা হয়ে যাবে, কারণ এখন তো আর পরা লাগবে না বেশি একটা, যা আছে সেটাই হয়ে যাবে। আর এইগুলা একটু লেট করে পরালেও যাতে সমস্যা না হয়, যার কারণে। তো এখানে দেখুন খুব সুন্দর সুন্দর শর্টস ছিল।
কিন্তু আমার কেন জানি না এই প্যান্টটাই ভালো লাগতেছিল, তো আমি এইটা নিয়েছি। আর প্রথমে দেখছিলেন একটা গোলাপি প্যান্ট, এই দুইটা প্যান্ট নিয়েছি সারার জন্য। তো প্রতিটি ভিডিওতে বলে আজকে আবারও বলতেছি, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনাদের ছোট্ট একটি লাইকের মাধ্যমে আমার এই ভিডিওটি অনেক মানুষের নিকট যেতে সহায়তা করবে। আশা করছি আপনারা এই ছোট্ট কাজগুলো করে আমাকে সাপোর্ট করবেন সামনের দিক এগিয়ে যাওয়ার জন্য। তো এখানে পছন্দ তো আর হচ্ছে না, এবার চলে গেলাম আর একটা দোকানে জামা দেখার জন্য সারার। আর এখানে দেখুন ছোট্ট ছোট্ট বাবুদের যে জামাগুলা সেগুলো কত বেশি কিউট আর খুবই পাতলা, কিন্তু সারার সাইজের এমন জামা এই দোকানে পাইনি। তো ঘুরে ফিরে পছন্দ করতে করতে লিলেনের এই যে এই জামাটা পছন্দ হয়েছে, তো এইটাই নিলাম, সাদা আর কালো। তো এখন আমরা বাসায় আসছি, এখন তো আসিনি, মানে বাসায় আসার পরে হচ্ছে ভিডিও করছি। তো এই যে সেই ব্লু রঙের শার্টটা, এইটা নেওয়া হয়েছে সারার আব্বুর জন্য। তো শার্টটার কাপড় কোয়ালিটিটা অনেক ভালো, মানে সুতির ভিতরে শার্টটা খুবই সুন্দর আর সবসময় পরার জন্য ভালো। তো এই একটা নেওয়া হয়েছে। আর এটা হচ্ছে ফুল হাতার শার্ট, ও ফুল হাতার শার্টই বেশি পরে। তো এই যে দেখুন শার্টটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো এখানে দেখুন এই যে আর একটা শার্ট, ওই যে কালোর উপর সাদা প্রিন্ট, যেটা দোকানে দেখতে পেয়েছেন কিনা জানি না। তো এই শার্টটাও পছন্দ হয়েছে, তো এই দুইটা শার্টই নেওয়া হয়েছে ওর জন্য। আর শার্টের কাপড় কোয়ালিটিগুলোও ভালো, খুব ভালো সেটা বলবো না, মোটামুটি রাফ ইউজ করার জন্য ভালো। আর এই যে সারার জন্য যে ড্রেসটা দেখতেছিলাম, এইটা হচ্ছে সেই জামাটা। তো এই যে সাদার উপরে কালো প্রিন্ট, আর এখানে দেখুন একটা ডালে কয়েকটা পাখি বসে আছে। সিম্পলের ভিতরে আমার কাছে তো ভালো লাগছে, সারারও খুব পছন্দ হয়েছে এই পাখিগুলোর জন্য বিশেষ করে। তো এই হচ্ছে সারার জামা, আর জামাটা পরেও খুবই আরাম পাবে আর কি, এই জন্যই কেনা হয়েছে। তো কেমন হয়েছে এটাও অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখানে দেখুন একটা ডিজাইনার হাতা, সব মিলিয়ে আমার কাছে ভালো লাগছে সারার জন্য, এর কারণে এটা নিছি। আর এখানে দুইটা গজ কাপড় আনছি, আর একটা হচ্ছে সালোয়ারের কাপড়। তো এটা হচ্ছে কালো রঙের, আর এই দুইটা কাপড়ের ভেতরে একটা আমি নেবো, একটা আম্মু নেবে। তো দেখা যাক তার কোনটা পছন্দ হয়। আর কাপড়গুলোর কোয়ালিটিও খুব ভালো, পাতলা অনেক। তো এই হচ্ছে আমাদের টুকিটাকি কেনাকাটা। আর নিচে হচ্ছে একটা ওড়না আছে। যারা যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এই পর্যন্ত আমার সাথে থাকার জন্য। আর এই কাপড়টা দেখুন, এই যে ঠিক এরকম দেখতে। তো যারা যারা আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন কোন কাপড়টা বেশি ভালো লাগতেছে। আর ওড়নাটা অনেকটা বড়, নামাজি ওড়না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।